আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কোয়েল পাখি হঠাৎ ডিম কমে যাওয়া অথবা হচ্ছে একেবারে ডিম পাড়া বন্ধ করে দেওয়ার কারণটা কি। তো ভিডিওটি শুরু করার আগে সবাইকে রিকোয়েস্ট করে নিচ্ছি যে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে হচ্ছে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো এই যে পাখিগুলা যেগুলো হচ্ছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভিডিওতে, এগুলো হচ্ছে আমার ভাতিজার কোয়েল পাখি। আর আমার নিজের যে কোয়েল পাখি ছিল সবগুলো আমি বিক্রি করে দিয়েছিলাম খাঁচা সহ। আমি যে 400 কোয়েল পাখির খাঁচা বানিয়েছিলাম ওই খাঁচা সহ সেল করে দিয়েছিলাম। এর একমাত্র কারণ ছিল হচ্ছে দুর্গন্ধ, আর কোনো কিছু ছিল না। তো আমি উঠানে বাড়ির আমার একদম ঘরের সাথে উঠানে পালতাম, যার কারণে হচ্ছে খুব বেশি দুর্গন্ধ হতো। আর বাকি যে প্রবলেমগুলো ছিল সেগুলো ছিল হচ্ছে মাছি, মশা মাছি, ওগুলো আমি সমাধান করে ফেলেছিলাম এবং এই সমস্যাগুলা মাছির সমস্যার সমাধান এবং সবগুলো আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই যে কোয়েল পাখিগুলা, এগুলো হচ্ছে সালমানের কোয়েল পাখি আমার ভাতিজার। তো এগুলা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত একদম মানে এখানে যতগুলা পাখি আছে সম্ভবত এখানে হচ্ছে 32টা পাখি আছে। 32টা থেকে প্রতিদিন সে 30টা, 31টা, কোনো কোনো দিন 32টা পর্যন্ত ডিম পায়। তো এগুলার হচ্ছে মাঝখানে একবার ডিম বন্ধ হয়ে গিয়েছিল, মানে ডিম পাড়া একেবারে বন্ধ হয়ে গিয়েছিল। তো এর কারণটা আমি জানতাম, যেহেতু আমি কোয়েল পাখি পালন করছি আগে। তো আমি যেভাবে যেভাবে বলছি তাকে সেভাবে সেভাবে কাজ করার পরে বা মেডিসিন খাওয়ানোর পরে এগুলা সুস্থ এবং স্বাভাবিক হয়েছে এবং এখন মানে হচ্ছে একদম 100% ডিম দিচ্ছে। তো এখন কথা বলবো হচ্ছে কোয়েল পাখি কেন ডিম, মানে রানিং কোয়েল পাখি কেন ডিম পাড়া বন্ধ করে দেয় এবং হচ্ছে ডিম পাড়া কমিয়ে দেয়। তো এর একটা কারণ হচ্ছে তারা যখন আপনার পর্যাপ্ত পরিমাণে আলো না পায়, কারণ কোয়েল পাখি আমরা জানি একদম সকাল থেকে রাত্রে 10টা পর্যন্ত তাদের ঘরে মানে আলো থাকা প্রয়োজন। যদি আলো না থাকে তাহলে তাদের হচ্ছে ডিম উৎপাদন কমে যায়, কারণ আলোর মাধ্যমে হচ্ছে মূলত তাদের ডিমটা মানে হচ্ছে তাদের ভিতরে তৈরি হয় ডিমটা, যার কারণে হচ্ছে তাদেরকে পর্যাপ্ত পরিমাণে আলো দিতে হবে। আরেকটা কারণ হচ্ছে তাদের যদি সঠিক পুষ্টিকর খাবারটা যদি তারা না পায় তাহলে হচ্ছে ডিম কমিয়ে দিতে পারে অথবা হচ্ছে একবারে বন্ধ করে দিতে পারে। আরেকটা বিষয় হচ্ছে তাদের যদি পর্যাপ্ত পরিমাণে শরীরে ভিটামিনের মানে না থাকে, ভিটামিন না থাকে এবং ভিটামিনের যদি ঘাটতি থাকে তাহলে হচ্ছে তারা ডিম পাড়া কমিয়ে দিতে পারে কিংবা বন্ধ করে দিতে পারে।
আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যখন যদি কোনো কারণে কোয়েল পাখিকে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করেন, রানিং কোয়েল পাখি, ছোট বাচ্চার কথা আমি বলতেছি না, সেটা হচ্ছে রানিং কোয়েল পাখিকে যদি আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করেন তাহলে কিছুদিনের জন্য ডিম পাড়া কমিয়ে দিতে পারে কিংবা একেবারে বন্ধ করে দিতে পারে, এই জন্য ভয়ের কিছু নাই। এরকমও হয় যে যদি আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় কোয়েল পাখি মানে হচ্ছে স্থানান্তর করেন তাহলে 15 দিন কিংবা এক মাস পর্যন্ত তারা ডিম মানে খুব কম দিতে পারে। আরেকটা বিষয় হচ্ছে, তারা যদি হঠাৎ ভয় পায় কোনো কারণে, তারা যদি কোনো প্রাণী দেখে অথবা হচ্ছে কুকুর, বিড়াল অথবা হচ্ছে অন্যান্য কোনো হিংস্র প্রাণী দেখে যদি তারা ভয় পায় তাহলে কিন্তু তারা ডিম দেওয়া কমিয়ে দিতে পারে কিংবা একেবারে বন্ধ করে দিতে পারে। তো এখন সমাধান কি? কোয়েল পাখিকে আপনারা যদি এই সমস্যাগুলো হয়ে যায় কিংবা হওয়ার আগে আপনারা এর মানে হচ্ছে সমাধান কি দিতে পারেন সেই বিষয়ে এখন কথা বলবো। তো প্রথমত হচ্ছে তাদেরকে পর্যাপ্ত পরিমাণে আলোতে রাখতে হবে, একদম সকাল থেকে রাত্রের, যেহেতু সারাদিন আলো থাকে এবং হচ্ছে সন্ধ্যার পর থেকে আপনারা এদের ঘরে লাইট লাগিয়ে দিবেন এবং 10টা থেকে 11টা পর্যন্ত লাইট লাগানো থাকবে। দ্বিতীয়ত হচ্ছে তাদেরকে সঠিক পরিমাণে পুষ্টিকর খাবারটা দিতে হবে এবং ডিম পাড়া কোয়েলকে হচ্ছে লেয়ার লেয়ার ওয়ানের যে আছে নারিশের যে কোয়েল পাখির খাবারটা পাওয়া যায় সেই খাবারটা দিবেন আপনারা। এবং আপনারা যদি চান সেই খাবারটার সাথে আপনারা হচ্ছে মানে হচ্ছে 4 ভাগের 1 ভাগ ইয়া খাবারটা দিতে পারেন, সেটা হচ্ছে নারিশের যেই স্টার্টার ফিড যেটা আছে ওই স্টার্টার ফিডটা দিতে পারেন, তাহলে হচ্ছে তাদের শরীর কখনো ভাঙবে না। আর যদি আপনারা স্টার্টার ফিডটা না দেন তাহলে হচ্ছে প্রতি এক মাস অন্তর অন্তর, মানে এক মাস আপনারা লেয়ার লেয়ার ওয়ান খাওয়ানোর পরে 10 থেকে 15 দিন কিংবা 10 দিন আপনারা হচ্ছে স্টার্টার ফিডটা খাওয়াবেন, তাহলে তাদের শরীর এবং ওজন সবসময় ঠিক থাকবে এবং তারা নিয়মিত ডিম বাচ্চা দিবে, সরি ডিম দিবে। আরেকটা বিষয় হচ্ছে তাদেরকে ওরকম নিরাপদ জায়গা অবশ্যই আপনাকে দিতে হবে, যেন তাদেরকে কোনো পশু পাখি, কোনো মানে হচ্ছে পশু তাদেরকে হচ্ছে ভয় দেখাতে না পারে, অথবা তারা যেন মানে সেফ ফিল করে, তারা যেন আনসেফ ফিল না করে, ওই ধরনের পরিবেশ ওদেরকে দিতে হবে। এবং বাচ্চা কাচ্চাদেরকে তাদের কাছ থেকে মোটামুটি দূরে রাখতে হবে, কারণ বাচ্চারা খুব দুষ্টামি করে বেশি, ওরা লাঠি দিয়ে যদি আপনার বাড়ি দেয় বা আঘাত করে বা কোন ধরনের ফাইজলামি করে তাহলে ওগুলা ভয় পেয়ে যেতে পারে। আর হচ্ছে ভিটামিনের অভাবের কারণে যদি এরকম হয়ে থাকে তাহলে আপনারা যেটা করবেন, তাদেরকে প্রতিটা মাসে আপনারা ভিটামিনের কিছু কোর্স করাতে পারেন, যেমন ক্যালসিয়াম 2 দিন, জিঙ্ক 2 দিন, থায়ামিন 2 দিন, মাল্টিভিটামিন আপনারা 2 থেকে 3 দিন, এভাবে দিয়ে যদি আপনারা একটা নিয়মিত কমপ্লিট একটা কোর্স করাতে পারেন, তাহলে তাদেরকে মানে তাদের থেকে আপনারা সর্বোচ্চ রেজাল্টটা পাবেন। কখনো দেখা গেছে তাদের যে ডিমের উৎপাদনটা সেটা হচ্ছে কমে যাবে না। তো এই ছিল হচ্ছে মূলত আজকের এই ভিডিওটা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হচ্ছে আমার চ্যানেলের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে হচ্ছে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।